আমি সবসময় বলি তোমাদের বাংলাতে এ প্লাস পাওয়ার জন্য বা বাংলাতে এ প্লাস ধরে রাখার জন্য বাংলা দ্বিতীয়তে তোমার মার্ক একটু বেশি উঠাইতে হবে। তো তোমরা মাত্র দুইটা উপায় যদি অবলম্বন করো তাহলেই তোমার 90+ মার্ক আগামী পরীক্ষাতে বা আগামীকালের তোমার হচ্ছে বাংলা ব্যাকরণ পরীক্ষাতে এটাতে চলে আসবে। সো এইটা তুমি কিভাবে পড়বা এবং কি দুইটা উপায়, আজকে আমরা এই দুইটা নিয়েই কথা বলবো। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, তোমাকে বুঝতে হবে যে কোন জিনিসগুলা থেকে তোমার সরাসরি প্রশ্ন কমন আসবে। নর্মালি দেখো বাংলা দ্বিতীয় পত্রে যে ব্যাকরণিক বিষয়গুলো আছে, হ্যাঁ, ব্যাকরণিক যে বিষয়গুলো আছে, এই ব্যাকরণিকের 30 মার্ক বা হচ্ছে 30 নম্বরের প্রশ্ন, বিগত বছরের যত প্রশ্ন আছে এগুলা পড়লেই তুমি সরাসরি কমন পাবা। এবং তুমি যদি 90+ মার্ক উঠাইতে চাও তাহলে তোমাকে এই জায়গাতে 30-এর মধ্যে কমপক্ষে 28-29 মার্ক তুলতে হবে। এখন তোমার অনেকের মনে হইতে পারে যে ভাই 30-এর মধ্যে 28-29 মার্ক কি আদৌ সম্ভব? তুমি বিশ্বাস করো এইখানে 30 মার্কই তুমি জানো কি টাইপের প্রশ্ন হবে বা কোন জায়গা থেকে প্রশ্ন হবে, কারণ বিগত সালের প্রশ্ন যতগুলা আছে বা যেগুলা আছে এর বাইরে তোমার আর কোনো পড়াই লাগবে না এই 30 মার্কের প্রশ্ন কমন ফালানোর জন্য। মানে বিগত সালের প্রশ্ন যে শুধুমাত্র সবগুলা কারেক্ট করতে পারবে, বিগত সালের বলতে মোটামুটি যদি তুমি 2018-19 আর এইদিকে হচ্ছে 22, 23, 24-এর প্রশ্ন, এই 5 বছরের প্রশ্নও সলভ করো, তাও তুমি এই জায়গাতে 30-এর মধ্যে 30 মার্কই উঠাইতে পারবা। সো দুই একজনের অনেক ভুল হইতেও পারে, আমি বলবো যে এইখানে 30 না, তুমি যদি এইখানে হচ্ছে পারিভাষিক শব্দগুলাকে ধরো, ওইখানে 10 মেলায় টোটাল 40, মানে ওই সাইডের মধ্যে 40-এর মধ্যে এরকম 38-39 মার্ক তোমার তোলা যায় বা তুমি ইজিলি পেয়ে যাবা। এখন একটা জিনিস টার্গেট করতে হবে যে তুমি যখন এই জায়গাতে প্রশ্নগুলার অ্যান্সার করবা, মানে তুমি যখন এই যে এই 40 বা 45 মানে 30 মার্কের যখন প্রশ্ন করবা, তখন তোমাকে কিছু টাইম এক্সট্রা নিতে হবে। এক্সট্রা টাইম কিভাবে নেওয়া যায়? তো তুমি প্রথমেই টার্গেট করবা এই যে তোমার ব্যাকরণিক যে বিষয়গুলো আছে এগুলাতে যে প্রশ্নগুলার কম টাইম লাগে অ্যান্সার করতে, হ্যাঁ, যেমন তুমি যদি বানানের নিয়ম লেখার থেকে বানানগুলাকে অ্যান্সার করো তাহলে কিন্তু কম টাইম লাগবে। এই কম টাইমগুলা থাকার মানে নেয়ার কারণে তুমি যখন নির্মিতি অংশে যাবা বা তোমার যখন মেমোরাইজিং পার্টগুলাতে যাবা, হ্যাঁ, ব্যাকরণ পার্টগুলা বাদ দিয়ে যখন তুমি নির্মিত অংশে যাবা তখন একটা বেশি টাইম পাবা। এবং এই বেশি টাইমে যদি তুমি অবশ্যই মানে বেশি লিখতে পারো তাইলে তুমি অবভিয়াসলি কি বেশি মার্ক পাবা অন্যদের থেকে। হ্যাঁ, তো এই জায়গাতে ধরো তুমি 40-এর মধ্যে 38 মার্ক পেয়ে গেছো, এখন তোমার দরকার কত 90 করার জন্য মোটামুটি এই জায়গা থেকে তোমার 50-52 মার্ক দরকার। হ্যাঁ, তো এই জায়গা থেকে নর্মালি 60-এর মধ্যে তুমি 50-52 পাবা যদি তুমি অন্যদের তুলনায় বেশি লিখতে পারো। যেমন কিছু কিছু জিনিস যদি আমি তোমাদের বলি যে একদম শেষ দিক থেকে, যেমন ধরো বাংলা এই যে রচনার ব্যাকরণে বা বাংলা দ্বিতীয়তে যখন তোমার রচনা আসে, সেই রচনাটাতে কিভাবে তোমার ইফোর্ট দিতে হবে। রচনায় যেহেতু তোমার 20 মার্ক আছে, এই জায়গাতে কমপক্ষে তোমাকে 15টা পয়েন্ট মাথায় রাখতে হবে, কারণ ওইখানে কমপক্ষে তোমার 15-16 মার্ক তুলতে হবে। সর্বোচ্চ পরিমাণে তোমাদের যদি মার্ক কাটা যায় এই নির্মিত অংশের মধ্যে, তাইলে শুধুমাত্র সেটা রচনা অংশতেই কাটে বা রচনার মধ্যেই কাটে। আর রচনাতে চেষ্টা করবা যে পয়েন্ট কমপক্ষে 15টা দেওয়ার, কারণ এইখানে বেসিক্যালি তুমি যতগুলা পয়েন্ট দিতে পারবা তত মার্ক তোমাকে দেওয়া হবে, এইটা হইলো নর্মাল হিসাব। তো কেউ যদি 20 প্লাস টপিক দিতে পারো, সে ধরে রাখতে পারো 18-19 এমন টাইপের মার্কও তুমি পেয়ে যাইতে পারো। হ্যাঁ, আর একটা জিনিস করবা কি, যে তুমি স্পেসিফিক কিছু কিছু অন্তত 2টা বা 3টার টপিকের বা রচনার তুমি হচ্ছে পয়েন্টগুলো দেখে যাবা, যাতে করে এই জায়গাতে তুমি নিজে বসে বসে তো টপিক বানাবাই, মানে পয়েন্ট বানাবাই, তারপরেও যাতে করে মুখস্থ থাকার কারণে যদি কমন এসে যায় ওগুলা দিয়ে যাতে লিখতে পারো। হ্যাঁ, সো এইভাবে রচনা অংশটা মানে যেগুলাতে বেশি বেশি মার্ক আছে, আর অন্যান্য জিনিসগুলা তোমরা যেগুলা তো নর্মালি সবাই এভারেজ মার্ক পাবা, যেমন যেগুলাতে 10 আছে ওগুলাতে 9 পাবা, অনেকে 8 পাবা, 8-এর নিচে পাবা না, কারণ ওগুলা কমন জিনিস, নিয়ম দেখবে তোমার ঠিকঠাক করে লিখতেছো কিনা, এই টাইপের জিনিসগুলা। সো যদি তুমি হিসাব করে দেখো এইভাবে, এইখান থেকে 50 মার্ক তোলা কিন্তু অনেক কঠিন কাজ না, বা 50 মার্ক তোলা অনেক বেশি কঠিন কাজ না। এখন দেখো তুমি যদি এই নির্মিত অংশের মধ্যে সাইডের মধ্যে আমি ধরো 40 এইদিকে ধরলাম, কারণ ওই ব্যাকরণের মধ্যে আমি তোমাদের পারিভাষিক শব্দগুলো ঢুকাই দিছি, এই সাইডের মধ্যে যদি তুমি 50 পাও আর এইদিকে 40-এর মধ্যে যদি 38 পাও, তাও তোমার 88 মার্ক হয়। এখন যদি তুমি বাংলা প্রথম পত্রে এইরকম 72 মার্কও পাও, তারপরেও তোমার 160 মার্ক হবে, যেটা দিয়ে তুমি দুইটা মেলা এ প্লাস পেয়ে যাবা, মানে বাংলাতে এ প্লাস আটকাইতে পারবা। সো এই জিনিসটা তোমরা যদি করো, আশা করি তোমার নেক্সট পরীক্ষাতে বা এই বাংলা দ্বিতীয় পত্রের আগামীর পরীক্ষাতে তুমি আশা করি 90+ মার্ক ইনশাল্লাহ পাবা। সো এইটাই কথাবার্তা, এই দুইটা টিপস জাস্ট মাথায় রাখবা, যে একটা হইলো তোমার এইখানে ব্যাকরণ অংশে ভালো করা লাগবে, একটা হইলো ব্যাকরণ অংশে ভালো করার সময় তোমার টাইম বাঁচাইতে হবে। এই টাইমটা যদি তুমি বাঁচাইতে পারো তাহলেই তুমি এই জায়গাতে বেশি আউটপুট দিতে পারবা, আর আউটপুট বেশি আসলে তোমার মার্কও বেশি আসবে। হ্যাঁ, সো আশা করি তোমাদের এই পরীক্ষাটা খুবই ভালো হবে এবং দুইটা মেলায় এ প্লাস চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আমাদের চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।